Saumitra Khan নিজের জন্মের সার্টিফিকেট আছে? বিজেপির নেতারা যদি সার্টিফিকেট দেখতে চায় বলবে আগে তোমার বাবার সার্টিফিকেট নিয়ে এসো, তারপর তোমার সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেট চাইবে। আগে তোমার বাবার সার্টিফিকেট নিয়ে এসো, তোমার বাবা কবে জন্মেছে, তুমি কবে জন্মেছো, তার সার্টিফিকেট আগে বাঙালিকে দেখাও, বাংলার মানুষকে দেখাও, তারপর আমাদের থেকে কাগজ চাইবে। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আটকাবেন? আরে আগে যান সিপিএম এর থেকে আপনি একটু ট্রেনিং নিন। মমতা বন্দ্যোপাধ্যায় অন্য ধাতুতে তৈরি, তৃণমূল কংগ্রেসের কর্মীরা মাথা নত করতে জানে না। তাহলে একদিকে বিষ্ণুপুরকে 6 মারতে হবে, আর একদিকে বাঁকুড়াকে 6 মেরে, দুটো 6 মেরে 12-0 তৃণমূল কংগ্রেসের পক্ষে আগামী দিন করতে হবে। 8 4 9, 7 5 9, 6 6 9, 7 5 9 করতে হবে 12-0 তৃণমূলের পক্ষে। তৃণমূল জিতলে আপনি আপনার অধিকার পাবেন, আর bjp জিতলে আপনি আপনার অধিকার থেকে বঞ্চিত হবেন। এখন তৃণমূল 6 আর bjp 6। বিষ্ণুপুর লোকসভার একটা আসন পড়ে খণ্ডঘোষে, আর বাঁকুড়া লোকসভার একটা আসন পড়ে পুরুলিয়ার রঘুনাথপুরে। অমর্ত্য সেনের নাম বাদ দিয়ে দিচ্ছে। অমর্ত্য সেনকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর থাকলে রবীন্দ্রনাথ ঠাকুরকে হিয়ারিং এর নোটিশ পাঠাতো, স্বামী বিবেকানন্দ থাকলে তাকে হিয়ারিং এর নোটিশ পাঠাতো। এই হচ্ছে bjp. বলছে ঘুষপেটিয়া ঢুকে গেছে। ঘুষপেটিয়ার নাম কি? দেব। ঘুষপেটিয়ার নাম কি? অমর্ত্য সেন। bjp যদি ক্ষমতা থাকে তাহলে যে 58 লক্ষ নাম বাদ গেছে, প্রমাণ করুক কজন বাংলাদেশি আর কজন রোহিঙ্গা। আমরা তো বারবার দাবি করেছি, করতে পারছেন না কেন? এরা হিন্দু ধর্মের কিচ্ছু বোঝে না। আমি মোদিজিকে বলবো, শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, সম্মানীয় প্রধানমন্ত্রী, সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী, বাংলার ইতিহাসটা জানুন। ভারতবর্ষে এই বাংলার মাটিতে যদি স্বামী বিবেকানন্দ না জন্মাতো, তাহলে বিশ্ব ধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের নাম করে ভাষণ দিয়ে দেশের নাম উজ্জ্বল করার মতো একজন নাগরিক আপনারা পেতেন না।
আপনারা দেখছেন Bartaman Samay.com।